বাবা, দাঁত লড়ে।
কই দেখি। হুম, দাঁতটা ফেলে দেই।
আহ, ব্যথা লাগতেছে।
ওই দেখ তো, কি ওইটা?
কি হলো এটা?
যা, দাঁতটা ইঁদুরের গর্তে রেখে আয়।
কেন বাবা?
তাহলে ইঁদুরের দাঁতের মতো ধারালো আর সুন্দর দাঁত হবে তোর।
আচ্ছা।
হুম, আর শোন, ইঁদুরের গর্তে ফেলবি আর বলবি, ইঁদুর ভাই ইঁদুর ভাই, তোমার দাঁত আমায় দাও, আমার দাঁত তুমি নাও। দেখিস কাকে যেন না দেখে আবার, বুঝলি?
আচ্ছা। ইঁদুর ভাই ইঁদুর ভাই, তোমার দাঁত আমায় দাও, আমার দাঁত তুমি নাও।
Our hearts beat to the city streets. We began to feel.